জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি দেব ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শনিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা তিরিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা সাতাশ মিনিটে। পঞ্চমী স্থায়ী থাকছে সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র রাত্রি এগারোটা দশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টত্রী ও বিংশোত্তরী শনির দশা রাত্রি এগারোটা দশ মিনিট পর রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ। জাতক জাতিকার জন্ম যাত্রা নেই। দুপুর সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শেষ রাত্রি অর্থাৎ ভোর চারটার পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম সকাল সাতটার পর এবং বিকেল তিনটে আটান্ন মিনিটের মধ্যে বিপন্ন আরম্ভ। সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর দীক্ষা। এই দিন সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন, শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবী শুক্লা পঞ্চমী পূজা প্রশস্তা। এই দিন রাজা রামমোহন রায়ের তিরোধান দিবস, সাতাশে সেপ্টেম্বর আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দ। শহীদ ভগৎ সিংয়ের জন্মদিবস সাতাশে সেপ্টেম্বর উনিশশো সাত খ্রিস্টাব্দ। এই দিন পঞ্চম তিথি অনুযায়ী পঞ্চমীতে বেল খাওয়া উচিত নয়। এই দিন চুল, দাড়ি, নখ কাটাও উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।